রাজ্য তার সংস্কৃতি, তার ভাষা, তার ঐক্য, তার সম্প্রীতি, তার উন্নয়ন, তার ঐতিহ্য, এখানকার মানুষের মান মর্যাদা, জীবন জীবিকাকে রক্ষা করা অনেক বেশি দরকার। বিশেষত আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েরা প্রত্যেক বাড়িতে বেকার, কাজ নেই, সে শিক্ষিত হোক, অর্ধশিক্ষিত হোক, ড্রপ আউট হোক, বেকারি বাড়ছে। 10 বছর ধরে কেন্দ্র বা রাজ্য সরকারে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। রেল বলুন, পোস্ট অফিস বলুন, ব্যাংক বলুন, পুলিশ বলুন, বিএসএফ বলুন, আমাদের এখানে মাস্টারমশাই বলুন, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বলুন, রাজ্য বিশ্ববিদ্যালয় বলুন, আর যদি বা কোথাও নিয়োগ হয় সেখানে কন্ট্রাকচুয়াল, ঠিকে, তা না হলে স্কিম, কম পয়সা দিয়ে কাজ করে নেওয়া, আর তা না হলে দুর্নীতি। মধ্যপ্রদেশে বিজেপি শিবরাজ চৌহানের নেতৃত্বে যখন মধ্যপ্রদেশে বিজেপি প্রথম সরকার হয়, তারা সবচেয়ে বড় এরকম দুর্নীতি করে। এখানে যে শিক্ষক নিয়োগের দুর্নীতি দেখছেন, এটা প্রথম হয় বিজেপির নেতৃত্বে মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারি করে, ব্যাপক কেলেঙ্কারি হয়েছে, ব্যাপক। সেখানে ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজে ভর্তি এবং সরকারি চাকরির ক্ষেত্রে 100 জন মানুষ খুন হয়েছে শুধু তদন্তের ব্যাপারে, যারা অভিযোগ করেছিল, যারা ভুক্তভোগী হয়েছিল, যারা তদন্ত করছিল, যে সাংবাদিকরা খবর দিয়েছিল, খবর লিখেছিল, 100 জনের বেশি লোককে খুন করেছে সাক্ষী সাবিত লোপাট করার জন্য। আজকাল তদন্তের নামে ছেলে খেলা হয়, তদন্ত হয় না। আমরা আমাদের এখানে চিট ফান্ডের ক্ষেত্রে দেখেছি টাকা লুটপাট হয়েছে, তারপরে মুখ্যমন্ত্রী বলেছেন যা গেছে তা গেছে, পরে বোঝা গেছে চিট ফান্ডের টাকা কোথায় গেছে। যখন তদন্ত হচ্ছিল এখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত বামপন্থী উকিলরা লড়লেন যে তদন্ত করে চোর ধরো, আর উনি কোটি কোটি টাকা খরচ করলেন সুপ্রিম কোর্টে গিয়ে যাতে এটা তদন্ত না হয়। আর দিল্লিতে যখন বিজেপি সরকার এলো তখন তারা এই ইডি সিবিআই কে এমনভাবে ব্যবহার করলো, এই শুভেন্দুর মতো লোকজন যারা তৃণমূলের সময় দুর্নীতি করেছিল তাদেরকে একবার ডাক দিল আর তারপরে বিজেপিতে যোগ দিল, যার ফলে তদন্ত করে যাদের শাস্তি পাওয়ার কথা সারদা কেলেঙ্কারিতে, নারদা কেলেঙ্কারিতে, তারা শাস্তি পেল না। এতে অপরাধীদের বুকের পাটা বেড়ে গেল। একেবারে 100 দিনের কাজ, ঘরের টাকা, কালভার্টের টাকা, রাস্তার টাকা, পানীয় জলের টাকা, যে কোনো স্কিম বলুন। এমনকি আমরা যখন বামফ্রন্টে প্রথম চালু করেছিলাম, আমি সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগমের চেয়ারম্যান ছিলাম, যে সেলফ হেল্প গ্রুপকে ঋণ দেওয়া হবে, বেকার ছেলে মেয়েদের হাতের কাজ শিখিয়ে তাদের ঋণ দিয়ে যাতে স্বাবলম্বী করে, স্বনির্ভর হয়। বাংলা স্বনির্ভর প্রকল্প যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী হিসেবে আমি চালু করেছিলাম, যেখানে দাঁড়িয়ে ছেলে মেয়েদের হাতের কাজ শিখিয়ে কমিউনিটি polytechnic দিয়ে যাতে দক্ষতা বাড়িয়ে দিয়ে সে কাজ খোঁজার বদলে নিজে কাজ করতে পারে, আপগ্রেড হয়।
যে কাঠের মিস্ত্রির ছেলে অন্তত সে ইন্টেরিয়র ডেকোরেটর হয়, দর্জির ছেলে মেয়ে যাতে সে ডিজাইনার হয়, ফ্যাশন ডিজাইনার হয়, এইভাবে বিভিন্ন পেশায়। কিন্তু সব চৌপাট হয়ে গেল। এমনকি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এসবের চুরি আরম্ভ হয়ে গেল। অনেক স্কিম যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের, আমরা লড়েছিলাম যখন ইউপিএ 1 গভর্নমেন্ট ছিল, আমরা মনমোহন সিং এর সরকারকে সমর্থন করেছিলাম বামপন্থীরা, তখন দাঁড়িয়ে এই ধরনের আদিবাসীদের, তপশিলীদের, শহুরেদের, মহিলাদের নানা রকমের স্কিম চালু হয়েছিল। 100 দিনের কাজ তখনই চালু হয়েছিল। মোদী সরকার এসে কি বললো? বলে গাড্ডা খোদনে কা কাম হ্যায়, গাড্ডা খোদনে কা, বলে ওটাকে গাড্ডায় পাঠিয়ে দিল, বাজেট কমিয়ে দিল। তৃণমূল এসে কি করলো? ওটা কথা ছিল, এখনো আমরা দাবি করছি 100 দিনের বদলে ওটা 200 দিন করা উচিত। এরা 27 দিন, 30 দিন, 35 দিনও কাজ দেয়নি। তারপরে যার job কার্ড হওয়ার কথা তার job কার্ড হয়নি, যার job কার্ড হয়েছে সে job পায়নি, যে কাজ পেয়েছে তার টাকা পায়নি, একজনের টাকা আরেক জায়গায় ঢুকেছে। এমনকি বন্যা ত্রাণের টাকা, আমফানের ঝড়ের টাকা, রিলিফের টাকা, মোদি কেয়ারের নাম করে করোনার টাকা, মানুষ মরেছে, কবর পায়নি, মানুষ শ্মশান পায়নি, গঙ্গায় লাশ ভাসিয়ে দেওয়া হয়েছে, অথচ হাজার হাজার কোটি টাকা প্রধানমন্ত্রী নিজে পিএম কেয়ারের নাম করে তার কোনো হিসেব নেই। যে আমরা বললাম হিসেব দাও, বলে তোমার টাকা হিসেব করে দেবো। মমতা ব্যানার্জি যত চুরি হয়েছে, আমরা যখন বললাম হিসেব দাও, বলে তোমার টাকা, তাহলে কার টাকা, কার টাকা? এই যে বলে লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, সবুজ সাথী দিচ্ছি, কারুর বাপের টাকা না, মানুষের টাকা। যখন সরকার দেয় খুব ঘোষণা দেয়, এখন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত বলছে না, স্বাস্থ্য সাথী বলছে না, আর যখন অসুস্থ হয় লোকে তখন নিজে অ্যাম্বুলেন্স জোগাড় করতে হয়, হাসপাতালের জায়গা পায় না, অপারেশন থিয়েটারের ডেট পায় না, বেড পায় না, তারপর প্রাইভেটে যেতে হয়। ছেলে মেয়েদের পড়ানোর জন্য যে স্কুল আছে, মাদ্রাসা আছে, সেসব তুলে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, প্রাইভেট স্কুলে পাঠাতে হয়, পকেট থেকে খরচা করতে হয়। সরকারি যা বাস ছিল, যা ট্রেন ছিল, সেগুলো আস্তে আস্তে তুলে দিচ্ছে। বড়লোকি ব্যবস্থা হচ্ছে, বলছে বন্দে ভারত, বুলেট, কিন্তু যেখানে দাঁড়িয়ে আমাদের ছেলে মেয়েরা যাতায়াত করে, অসুস্থ হয়, চিকিৎসা হয় বা পরিযায়ী হয়, সেই ট্রেনগুলোর অবস্থা টিকিট পাওয়া যাবে না, ব্ল্যাকে হতে হবে। এই দুরবস্থা থেকে মুক্তি চাই। আর তার চেয়ে বড় হচ্ছে এটা পার্লামেন্ট নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন নয়। আমাদের দেশের চেহারা কি হবে, দেশের ভবিষ্যৎ কি হবে, দেশের ঐক্য থাকবে কি থাকবে না, হিন্দু মুসলমান নির্বিশেষে সব মানুষ একসঙ্গে শান্তিতে থাকতে পারবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। এই দেখবেন আজকে রামনবমীকে কেন্দ্র করে কিরকম একটা প্রধানমন্ত্রী নিজে কদিন ধরে বাজার গরম করছেন। আচ্ছা, সব ধর্মের মিছিল হয়, ভালো মন্দ আমি বলছি না, ধর্ম পালন হয়, মহরমের মিছিল হয় না?
বিসর্জনের মিছিল হয় না। কিন্তু রামনবমী মিছিল দেখবেন উত্তর ভারতে এরকম হয়, সেগুলো মন্দিরের দিকে না গিয়ে মসজিদের দিকে নিয়ে যায়, নাহলে মাজারের দিকে নিয়ে যায়, তারপরে সেখানে দাঙ্গা হাঙ্গামা অবস্থা তৈরি হয়। এটা কেন হয়? এটাকে ধর্মকে ব্যবহার করে, আসলে ধর্ম বিশ্বাসকে ব্যবহার করে একদল মানুষের ওপরে আরেক দল মানুষের হচ্ছে ভারী হওয়ার চেষ্টা করা। এটা ধর্ম নয়। কে কি খায়, কে কি পরে, কে কোন ভাষায় কথা বলে, কিভাবে ইবাদত করে, কোথায় যায়, এই সব নিয়ে আজকাল মানুষের সঙ্গে মানুষের বিরোধ তৈরি করা হচ্ছে। তারপরে ভয় দেখানো হচ্ছে, কখনো বলছে নাগরিকতা আইন নিয়ে আসবো, কে নাগরিক কে নাগরিক না ঠিক করবো। আর এই ভয় দেখিয়ে বিজেপি আর তৃণমূল এ বলে আমি তোমাকে রক্ষা করব, এ বলে আমি তোমাকে রক্ষা করব। বলে না কে কাকে রক্ষা করছে? আমার বেকার ছেলে মেয়েকে কে রক্ষা করছে? আমার মা বোনেদের কে রক্ষা করছে? আমার গরিব মানুষকে কে রক্ষা করছে? কৃষক ফসলের দাম পাচ্ছে না তাকে কে রক্ষা করছে? বীজের দাম বাড়ছে, সারের দাম বাড়ছে, কীটনাশকের দাম বাড়ছে, সেচের দাম বাড়ছে, বিজলির দাম বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, কেউ রক্ষা করছে? তাহলে কেন এটা বলা হয়? বলে ধর্ম সংকট মে হ্যায়। আরে বাবা, cpim তৈরি হওয়ার আগে, বিজেপি তৈরি হওয়ার আগে, tmc তৈরি হওয়ার আগে ধর্ম ছিল, পার্লামেন্ট তৈরি হওয়ার আগে ধর্ম ছিল, এই দেশ তৈরি হওয়ার আগে ধর্ম ছিল। তাহলে হঠাৎ ধর্মের সংকট কেন হয়ে গেল? আসলে নেতারা যত লুট করছে, চুরি করছে, সেটাকে আড়াল করার জন্য ধর্মকে ব্যবহার করা। ধর্ম যার যার নিজের নিজের, কিন্তু ধর্মকে বর্ম হিসেবে ব্যবহার করা হয় নিজের অপরাধকে আড়াল করার জন্য। আমরা সেটার বিরোধিতা করছি। ওরা বলে দেখো ধর্মের বিরোধিতা করছে। কে ধর্মের বিরোধিতা করছে? এই তো রমজান মাস শেষ হলো, এই তো ঈদ হলো, এই তো দুর্গা পুজো হবে, কালী পুজো হবে। বরঞ্চ মোদি কি করছে? রাম মন্দিরকে ব্যবহার করে নিজে সাধু বাবা সাজছে, আর তারপরে বলছে প্রধানমন্ত্রীকে ভোট দিও না, আমাকে অবতারকে ভোট দাও। অবতার সাজছে না। মমতা ব্যানার্জি ঈদের নামাজে গিয়ে বলছেন আমি মুসলমানদের রক্ষা করবো, আমাকে ভোট দাও। আচ্ছা, মহা মুশকিল, ঈদের নামাজ তো ইমামের ব্যাপার, আজান তো মসজিদের ব্যাপার, রোজা ইফতার তো রোজাদারের ব্যাপার, তাহলে পূজা আর্চা তো পণ্ডিত পুরোহিতের ব্যাপার, ব্রাহ্মণের ব্যাপার। তাহলে সেটাকে কেন নেতারা নিচ্ছে? নেতারা নিচ্ছে কারণ নেতাদের কাজ ছিল রাস্তা তৈরি করা, কালভার্ট তৈরি করা, ব্রিজ তৈরি করা, রেল লাইন তৈরি করা, কারখানা তৈরি করা, অফিস আদালত তৈরি করা, হাসপাতাল তৈরি করা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তৈরি করা। সেগুলো করছে না, সেগুলো প্রাইভেট করে দিয়েছে, সেখানে ফেলো করেই মাখো তেল। আর অন্য জায়গায় বলছে তোমাকে আমি ব্যাপক ধর্ম ধর্ম করব। এটা আসলে আমাদের যে গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র, পার্লামেন্ট সিস্টেম, সেটাকে ভেঙে দিচ্ছে। এই জন্য আমি যেটা বললাম, তাহলে আগে এখন আমাদের পার্টিকে তো করবো, সে কাজ করছি। নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে এসে আপনারা জানেন আমরা ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক তাদেরকে সংগঠিত করছি, লড়াইয়ের ময়দানে নামাচ্ছি। কিন্তু দেশটা যদি না বাঁচে তাহলে পার্টি কি হবে? যদি দেশের মানুষের ঐক্য না বাঁচে এই জন্যই আমরা আজকে এক কাট্টা হয়েছি। বিজেপি বিরুদ্ধে গোটা দেশে আমরা বলেছিলাম যে india ব্লক তৈরি হোক। প্রথম প্রথম নীতিশ কুমার, মমতা এসেছিল, তারপর আমি নিজে বলেছিলাম সবাই মমতার সঙ্গে করে দাঁড়াও। এই বহরমপুর থেকে ট্রেনে অনেকে উঠবে, কিন্তু সবাই কি শেষ পর্যন্ত যাবে? কেউ বেলডাঙ্গা নামবে, কেউ পলাশি নামবে, যে নিজের নিজের জায়গায় নেমে ব্যারাকপুরে নামবে। ওরকম মমতাও ট্রেনে উঠেছিল। কিন্তু তারপরে যেই ভাইপোর নামে এফআইআর হলো, কয়লা পাচার, টাকা চুরি, বিদেশি অ্যাকাউন্টে টাকা রেখে দিয়েছে, এই সমস্ত নিয়োগের দুর্নীতির টাকা, ওই যে কাকুর গলার স্বর, সেটা টেলিফোনে পাওয়া গেল, স্বরের রিপোর্ট পাওয়া গেল। ব্যাস মোহন ভাগবতের কাছে গিয়ে বলে, দাদা পায়ে পড়িবে, এফআইআর থেকে নামটা বার করে দাও। যারা তৃণমূল করে তাদেরকেও বলছি, তাদের জন্য নয়, মমতা ব্যানার্জি নিজের ভাইপো আর নিজের পরিবারকে রক্ষা করার জন্য আজকে বাংলাকে বাজি ধরেছেন এবং সেখানে বিজেপির এত বাড়বাড়ন্ত হচ্ছে। সেজন্য দাঁড়িয়ে মানুষ এটা বুঝতে পারছেন, এই দুর্নীতি আর দুষ্কৃতির বিরুদ্ধে লড়তে হবে, আমাদের এক কাট্টা হতে হবে। congress দল তো আলাদা, cpm তো আলাদা। আজকে তেরঙ্গা ঝান্ডা নিয়ে অধীরবাবু আর লাল ঝান্ডা নিয়ে মহঃ সেলিম একসঙ্গে কেন হয়েছে? এজন্যই হয়েছে, এই Murshidabad এক সময় বাঙ্গাল, বিহার, উড়িষ্যা এই তিনটে প্রদেশের রাজধানী ছিল। তখন ইংরেজ এসছে, ফরাসি এসছে, ওলন্দাজ এসছে, পর্তুগিজ এসছে। কেন এসছে? কারণ ইউরোপের যে কোনো গ্রাম থেকে এখানকার গ্রাম অনেক বেশি উন্নত ছিল, অনেক সম্পদ ছিল, সেগুলোকে লুট করতে এসেছিল। তো তারপর আমরা স্বাধীনতা লড়াই লড়লাম 190 বছর, সেই লড়াই থেকে স্বাধীনতা পেলাম। ওই যে নবীনচন্দ্র সেনের কবিতা ছিল পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেটা ক্লাইভের খঞ্জর। আজকে সেই বাঙালিকে হিন্দু মুসলমানে ভাগ করছে। কেন করে? আচ্ছা, স্কুলে দুর্নীতি হয়েছে, মাদ্রাসায় দুর্নীতি হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে আর স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে। তাহলে লড়তে হলে একসঙ্গে লড়তে হবে। মাঝখানে তৃণমূল থেকে বেরিয়ে শুভেন্দু বললো না, মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা, হিন্দু আলাদা, মুসলমান আলাদা। তাহলে কার লাভ হলো? তৃণমূলের লাভ হয়ে গেল। যেই মানুষ ভাগ হয়ে যাবে তখন দুর্নীতি আর লুট তো আরো বেশি বেড়ে যাবে। আর তাই হয়েছে। আমি বলছি না, বিচারপতি অমৃতা সিনহা হাইকোর্টে বসে বলেছেন যে অভিষেক ব্যানার্জির সম্পত্তি হাজার হাজার গুণ বেড়েছে 2013-র পরে। আচ্ছা, তৃণমূলের সরকার তো এলো 2011-তে, তো সম্পত্তি 2013 থেকে কেন বাড়লো, 13-র পরে কেন বাড়লো? কারণ 2014 থেকে মোদী সরকার এলো। হিন্দিতে বলে সাইয়া ভাই কোতোয়াল ডর কায়কা। এই থানার আইসি নিজের ঘরের লোক হয়ে যায়, তখন যারা স্মাগলার, চোর, জোচ্চোর, তাদের বুকের পাটা বেড়ে যায় না যে কেউ কাউকে ধরবে না। সাধারণ মানুষকে গাঁজা কেস দেবে, পানি কেস দেবে, নিরীহ ছেলেপুলের নামে মিথ্যা কেস দেবে, কিন্তু অপরাধীকে ধরবে না। যদি বিএসএফ এর অফিসাররা যদি যোগসাজশ করে নেয়, গ্রামবাসীর উপর অত্যাচার করবে, যারা সীমানায় চাষ করে তাদের উপর অত্যাচার করবে, কিন্তু স্মাগলারদের পোয়া বড় হয়ে যাবে। তাহলে চৌকিদার এমন হলো দিল্লিতে, এখানে যারা চোর জোচ্চোর স্মাগলার ছিল, যারা গাছ কেটে জঙ্গল সাফ করে দিচ্ছে, যারা বাঁধ ওই সন্দেশখালিতে দেখেছেন, সে চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দিচ্ছে, মা বোনেদের ইজ্জত লুটছে আর নিজের সম্পদ বাড়াচ্ছে, তাদের পোয়া 12 হয়ে গেল। আচ্ছা, যখন ধরুন গ্রামে যখন যাব, আজকে করিমপুরে এক জায়গায় আগুন লেগেছে, সিলিন্ডার ফেটে, এই গরমকালে তো সব শুকনো থাকে, হুট করে আগুন বেড়ে যায়। তাহলে সেদিন আমি রানীনগরে গেছিলাম, আগুন লেগেছে, একজন মারা হয়েছে সেখানে, এখনো যাব। তা যদি আগুন যখন গ্রামে লাগে, তখন আমি একটা উদাহরণ দিই, তাহলে কি হয়, সবাই আগুন আগুন করে চিৎকার করে না? তার বেশিরভাগ মানুষ কি হয়, ছুটে ছুটে চলে আসে, জল নিয়ে হোক পানি নিয়ে হোক, যাই বলুন আপনি, জল বলুন পানি বলুন, ওটা কেউ দেখে, কেউ ঝগড়া করে, এই তুই জল বলছিস আমি পানি বলছি। ওই শুভপ্রসন্ন মমতার খাস লোক ছিল, ও কিন্তু ওই ঝগড়া লাগাচ্ছে যে কে পানি বলে আর কে জল বলে। আচ্ছা, আমরা বলছি রাস্তা চাই। আচ্ছা, একটা রাস্তা বলো, পথ বলো, সড়ক বলো, রোড বলো, সেই নিয়ে ঝগড়া করে লাভ আছে? দেখতে হবে সড়কটা যাতে নরক না হয়ে যায়। ওরা সাইনবোর্ড লাগিয়ে পথশ্রী বলছে, কিন্তু ওরা যাতে হতশ্রী না হয়ে যায়। কিন্তু যারা এটা করছে না, তারা এরকম ঝগড়া লাগাতে চেষ্টা করে। ওইরকম স্কুল মাদ্রাসা হিন্দু মুসলমান করছে, তাহলে আগুন লাগলে তখন কেউ ওটা দেখে না, তখন আগুন আগুন করে চিৎকার করে। তখন দুটো জিনিস দেখতে হয়, বেশিরভাগ লোক এই জল নিয়ে ছোটে আগুন নেভানোর জন্য, আর কিছু লোক আছে যারা পেট্রোল নিয়ে কেরোসিন তেল নিয়ে ছোটে যাতে আগুনটাকে বাড়ানো যায়। আজকে দিল্লিতে যারা বসে আছে তারা গোটা দেশে আগুনটাকে বাড়াতে চাইছে। আমরা এখানে যারা বসে আছি আমরা গোটা দেশবাসী মানুষকে এক কাট্টা করে এই আগুনটাকে নেভাতে চাইছি। আর যখন আগুন নেভাতে চায় তখন কেউ দেখে না কে কোন দল করতো, কে cpm, কে congress, কে তৃণমূল, কে বিজেপি দেখে, কে কাকে বিয়ে বাড়িতে ডেকেছিল, কে কাকে ডাকেনি, কে কার জানাজায় শরিক হয়েছিল, কে কার জানাজায় শরিক হয়নি, এসব বিচার করা হয়? কখনো হয় না। তাহলে আজকে দেশে আগুন লেগেছে, এই আগুনটা নেভানোর জন্য আজকে বামপন্থ এবং congress একসঙ্গে হয়েছে, এসো আমরা আগুন নেভাই। আর উল্টো দিকে যারা আগুন জ্বালাচ্ছে, রাজ্য হোক বা দেশে হোক, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি। কেন আগুন জ্বালাচ্ছে? আপনারা বলতে পারেন তো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার আগুন লাগছে কেন? আগুন লাগাতে হয় কারণ মানুষের পেটে আগুন লেগেছে, জিনিসপত্রের দামে আগুন লেগেছে। পেট্রোল, ডিজেল, কেরোসিন তেল কত টাকা ছিল আগে আর এখন কত টাকা লিটার হয়েছে। যে কোনো জিনিস বাজারে যান আপনি, এখান থেকে বহরমপুরে যান, আগে কত টাকা খরচ করে যেতেন 10 বছর আগে, আর এখন কত টাকা খরচ করে যান। আর ট্রেনে আপনি যাচ্ছেন এক জায়গা থেকে অন্য জায়গায়, তখন কত টাকায় যেতেন, এখন কত টাকায় যান। ছেলে মেয়েদের পড়াশোনার জন্য তখন কি খরচ করতে হতো, এখন কি খরচ করতে হচ্ছে। ওষুধের জন্য তখন কি খরচ করতে হতো, এখন কি খরচ করতে হচ্ছে। তাহলেই বুঝতে পারবেন যে এই যে মুনাফার পাহাড় হচ্ছে, এই লুটটাকে বজায় রাখার জন্য মানুষকে ওরা ভাগ করে।
লুট করতে হলে ঝুট বলতে হয়। এজন্য প্রতিদিন মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলছেন। আর ঝুট লোকে বিশ্বাস তখনই করে যদি ফুট, বাংলা বলে হিন্দিতে বলে না, ফুট ডালনা মানে ভাগ করে দেওয়া। তাহলে যদি জাত পাত ধর্ম বর্ণ রাজবংশী আদিবাসী গ্রামবাসী শহরবাসী তেলেগু তামিল বাঙালি বিহারি ওড়িয়া নামে যদি ভাগ করে দেয়, তাহলে মানুষ গুজবকেও বিশ্বাস করে নেয়, মিথ্যাকেও বিশ্বাস করে নেয়। এইভাবে অবিশ্বাসের রাজত্ব তৈরি হয়। আমি এতগুলো কথা বললাম, ওরা বলেছিল একটু কথা বলে দিয়ে আমার সাথে ঘোরাচ্ছে, এখন ঘুরছি আর কি চারিদিকে। আমার একটু সুবিধে হলো রোদের সময় না ঘুরে একটু দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কয়েকটা কথা বললাম। আমি এখনো ভোটের কথা বলিনি, আমি দেশের কথা বললাম, মানুষের কথা বললাম। প্রত্যেকটা চায়ের দোকানে রোজ বিকেলে সকালে আলোচনা হয়, এইসব নিয়ে হয়। আমি যে বললাম নতুন কথা, আমি তো অন্য একটু সাজিয়ে গুজিয়ে বলেছি, তো নিজের নিজের মতো করে নিজের অভিজ্ঞতা বলে না লোকে, বাজারে আগুন লেগেছে, এই ওষুধ কোথেকে কিনবো, জিএসটি বেড়ে গেছে, ছেলে মেয়েদের কী হবে ভবিষ্যৎ, বেকার পড়ে আছে, বাপ মা বুড়ো হয়ে গেল, ঘর কি করে হবে, কার ঘর কে পেলো, কার টাকা কে চুরি করলো, ওইগুলোই চায়ের দোকান পর্যন্ত থাকে। ওইটা আর বিধানসভায় পৌঁছচ্ছে না, ওটা আর লোকসভায় পৌঁছচ্ছে না, যেখানে সিদ্ধান্ত হয়। আমি মোহাম্মদ সেলিম আপনাদের সামনে প্রার্থী হাজির হয়েছি এই জন্যেই যে আপনার পাড়ার কথা, আপনার মনের কথা, আপনার চায়ের দোকানের আলোচনার কথা, যাতে আমার শিক্ষা, আমার অভিজ্ঞতা, আমার বুদ্ধি দিয়ে, আমার রাজনীতির আলোকে সাজিয়ে নিয়ে যাতে দাঁড়িয়ে পার্লামেন্টে জোর গলায় বলতে পারি আপনার হকের কথা, আপনার রুটির কথা, আপনার রুজির কথা, আপনার ঐক্যের কথা, মুর্শিদাবাদের ঐতিহ্যের কথা, সেটাকে পুনরুদ্ধারের কথা, এখানকার রাস্তার কথা, এখানকার রেল লাইনের কথা, এখানে দুই বাংলাদেশের মধ্যে আর ভারতের মধ্যে আরো সম্পর্ক হোক। Murshidabad আগে কেন্দ্রে ছিল, এখন প্রান্তে হয়ে গেছে দেশভাগের পরে। তাহলে রাজশাহী আর মুর্শিদাবাদের মধ্যে যদি সড়ক যোগাযোগ বাড়ে, সীমানা যদি ঠিক মতো যাতায়াত হয়, পাসপোর্ট ভিসা যদি হয়, এখানে যদি সেন্টার হয়, যদি রেল যোগাযোগ বাড়ে, তাহলে Murshidabad আবার কেন্দ্রে চলে আসবে। গঙ্গা ভাঙন, পদ্মা ভাঙন রোধ করার ব্যাপার, নদীগুলোকে সব শুকিয়ে যাচ্ছে, জল নেই, পাট শুকোনোর জল পাওয়া যায় না। তাহলে কে বলবে তার কথা? কোথায় হবে লড়াই? লড়াইটা পাড়ায় পড়ে কোনো লাভ নেই। যেখানে নীতি ঠিক হয়, যেখানে আইন ঠিক হয়, সেখানে লড়তে হয়। সেখানে দাঁড়িয়ে এটুকু বলতে পারি, আমি পার্লামেন্টে লড়তাম, আপনারা নিজেরা দেখেছেন শুনেছেন, হয়তো আমি বলতে পারি, বক্তৃতা করে বোঝানোর দরকার নেই। কিন্তু নোটবন্দির সময় আমি যখন বললাম সবচেয়ে বেশি টাকা কামিয়েছে নোটবন্দিতে মোটা ভাই অমিত শাহ, আমাদের রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি টাকা কামিয়েছে শুভেন্দু, একজন কাঁথি কোঅপারেটিভ ব্যাংকে আর একজন আহমেদাবাদ কোঅপারেটিভ ব্যাংকে। আপনারা তো লাইন দিলেন 500 টাকা 1000 টাকা, ওরা বললো ভ্রষ্টাচার মুক্ত, আর অন্যদিকে 100 লোকের প্রাণ গেল, আর সবাই নোটবন্দি করলো, আর ওরা কি করলো, বড় বড় ব্যবসায়ীদের কালো টাকাকে সাদা টাকা করে দিল।
তখন মমতা আর অমিত শাহ দুজনে বলল, মোহাম্মদ সেলিম কিভাবে পার্লামেন্টে আসবে দেখে নেব। আমি পার্লামেন্টে বলেছিলাম, अगर आप संसद में हमें बोलने नहीं देंगे तो हम सड़क से बोलेंगे। 5 বছর ধরে ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা নিয়ে congress হোক, আইএসএফ হোক, বামপন্থী হোক, সবাইকে নিয়ে আমরা রাস্তা দিয়ে চিৎকার করেছি, মানুষের কাছে গিয়েছি, জেল খেটেছি, রেড ভলান্টিয়ার করে আমরা মানুষকে বাঁচানোর চেষ্টা করেছি, সরকারের প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে লড়েছি। কিন্তু এখন কথা হচ্ছে সড়ক সে ये बात সংসদ মে লে জানা পড়েগা। সড়কের কথা, গ্রামের কথা, আপনার মনের কথা পার্লামেন্টে নিয়ে যেতে হবে। আর সে কাজটা যাতে চোখে চোখ রেখে, বুকে ছাতি ফুলিয়ে, আঙুল দেখিয়ে বলতে পারি, কারণ আমাকে কোনো ইডি সিবিআই ভয় দেখাতে পারবে না, কোনো কেচ্ছা কেলেঙ্কারি নেই, কোনো বেইমানি করিনি। কালো টাকা দিয়ে, লুটের টাকা দিয়ে কিছু বেইমান কেনা যায়, সাচ্চা ইনসান কেনা যায় না। আর তাদের প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে আমি আপনাদের দরবারে এসেছি, আপনারা ঠিক করবেন মুর্শিদাবাদের দরবার থেকে দিল্লির দরবারে আপনার প্রতিনিধি কে হাজির হবে, আমি হাজির হব কিনা আপনাদের হাতে আছে। এই কথাগুলো আরো জোর গলায় আপনাদের মনের ভাষা আমার ভাষার সঙ্গে মিলিয়ে পার্লামেন্টে গিয়ে বলতে পারি কিনা, এ কাজ আপনারা করবেন। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, আর এবার বারবার বলতে তো congress এর হাত চিহ্ন আছে, অনেকে গিয়ে খুঁজবে, তাই তো? আমাদের congress বন্ধুরা এবং বামপন্থী বন্ধুরা সবাইকে গিয়ে বলতে হবে। এজন্য আমি এই টুপি পরে ঘুরছি যে এবার কাস্তে হাতুড়ি তারা। কাস্তে হচ্ছে কৃষকের হাতিয়ার। যতই ফসল হোক, কৃষকের যদি হাতে কাস্তে না হয়, কোনোদিন তোলায় ধান উঠবে না, পেটে ভাত জুটবে না। হাতুড়ি যদি না থাকে, একটা সাইকেলের চাকাও মেরামত হবে না। আর তাহলে দেশের চাকা যদি মেরামত করতে হয়, তাহলে হাতে কাস্তে এবং হাতুড়ি ধরতে হবে। আর তারাটা হচ্ছে লক্ষ্য। যখন আগে কম্পাস ছিল না, মোবাইল ছিল না, ম্যাপ ছিল না, লোকে অন্ধকারের রাস্তায়ও নিজের ঠিকানা খুঁজে নিত ধ্রুব তারা দেখে, তারা দেখে। যদি লক্ষ্য ঠিক থাকে, তারা দেখে আপনারা লক্ষ্য স্থির করবেন। কোনো লোভ, কোনো প্রলোভন, কোনো গুজব, কোনো দাঙ্গা, কোনো অন্যায়, কোনো ঘুষ নয়। মানুষ নিজের ভোট নিজে দিক আর নিজের মত নিজে প্রকাশ করুক, নিজের প্রতিনিধি ঠিক করুক। এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার, আদাব, সালাম জানিয়ে শেষ করছি। হবে লড়াই, যারা দূরে দাঁড়িয়ে আছেন, হবে লড়াই, একসাথে হবে, একযোগে হবে, লড়বো, জিতবো। ধন্যবাদ।